দেখতে পাচ্ছ তোমাদের পাশে যে দাদাটি, মানে আমার পাশে তোমাদের যে অগ্রজ দাঁড়িয়ে আছে, ওর নাম শুভদীপ পতি। ও ইন্ডিয়ান রেলের একজন সৈনিক বলবো আমি, তাই তো? আর আচ্ছা, সোলজার বলবো আর কি। কেন বলবো? কারণ সবাই আমরা যুদ্ধ করি, আর রেলের চাকরি বাইরে থেকে যত চাকচিক্য মনে হয় অতটাই টাফ কিন্তু রেলের চাকরি। কেননা ওখানে পরিষেবামূলক জব, মূলক জব, পরিষেবার সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা চলে না। ওর ভাইকে ভর্তি করাতে এসেছিস না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর ভাইকে অ্যাডমিশন করাতে এসেছে। ও গতবার এই এনটিপিসি পরীক্ষা যেটা গ্র্যাজুয়েট লেভেল বেরোলো, বা এই পরীক্ষাতেই কিন্তু ও পাস করেছে আগের বার, ঠিক আছে? তো শুভদীপ পতি, আর কি বলবো ওর সঙ্গে, ওর কাছে দুই একটা কথা শুনি, ভবিষ্যৎ সম্পর্কে বলুক, ও কী কী বলবে ওর মতো করে।
Thank you sir.
হ্যাঁ,
তো আমি এখন কলকাতা মেট্রোতে বেল বেলেঘাটাতে আছি এখন ওখানে। তো আমি দু হাজার উনিশ সালে আমি স্যারের কাছে ভর্তি হয়েছিলাম তখন, আর আমার পেতে দু হাজার তেইশ চার বছর লেগেছিলো এখানে। তো আমি সম্পূর্ণভাবে জুড়েছিলাম স্যারের সঙ্গে, কারণ প্রত্যেকটা মুহূর্তে আমার স্যারকে দরকার ছিল। আমি যখনই আমার প্রবলেম হতো যে আমি পারছি না বা খেয়ে হারিয়ে ফেলছি, বলতে গেলে কখনো কখনো মনে হতো যে হচ্ছে না, বা আমি কোনো পরীক্ষাতে কম নাম্বার পাচ্ছি বারবার, তো তখন মনে হতো হতাশা লাগতো। তো স্যারকে দরকার ছিল, আর বলতে গেলে আমি স্যারকে পেয়েছি, প্রতিবারে পেয়েছি। আমি যখনই ফোন করেছি স্যারকে, এমন নয় যে স্যার ফোন ধরেনি, স্যার ধরেছেন। আমি কথাও বলেছি অনেকবার যে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে আমি শুনলাম যে তোমরা নতুন ব্যাচ আজকে। তো প্রবলেমটা কি হয় যে আমি তো ঢুকে গেছি এখন মেট্রোতে, কিন্তু ওখানে চাপে চাপ তো প্রচুর আছে মেট্রো রেলওয়েতে। ইস্টার্ন ইস্টার্নে
কিন্তু মেট্রো রেলে চাকরি করা এখানে সবার স্বপ্ন, জিজ্ঞেস করে দেখো।
না বলতে গেলে আমি না মানে
মানে মেট্রো রেল মানে একটা বিরাট ব্যাপার, সেন্টিমেন্ট কাজ করে।
আসলে খুব চাপ এখন ওখানে মেট্রোতে। প্রথমত স্টাফ শর্টেজ আছে স্যার প্রচুর, তো অনেক চাপ থাকে।
হ্যাঁ, এরা যাবে ভবিষ্যতে, তো এরা যাবে আর কি সেখানে।
তো এবারও দু হাজার যেটা বেরোচ্ছে সেখানে ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের পোস্ট আছে ওখানে, তো অনেক চাপ আছে ওটা ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্ট আছে।
তো ওটা শুরু এখান থেকেই হবে। এই যে প্রিপারেশান নিচ্ছ না, তো এই যে যাতায়াত করছো, মানুষের সঙ্গে কথা বলছো, এখান থেকে কিন্তু শুরু তোমাদের সবাইকার। তোমরা যখন ওখানে যাবে না, এটা কিন্তু অত ফিল হবে না, কিন্তু চাপ একটা থাকবে কিসের? কারণ আমি ওখানে যখন গেছি ট্রাফিকে, তো দেখছি আমাদেরকে বুকিংও দেয়, তো টাকা টাকা এসবের চাপ থাকে, কিন্তু এগুলোর চাপ থাকে না অত, যে মানুষ কি বললো বা কোনো যাই আসে না তো।
হুম হুম
কারণ আমি যখন এখানে থেকেছি আমাকে অনেক মানুষ অনেক কথা বলেছে, তো এখানে অত যাই আসে না যে কি হচ্ছে না হচ্ছে, ওগুলো যাই আসে না।
হুম
কিন্তু আজকে একটা জিনিস আছে যে যে একটা চাকরি না পাওয়া ছেলে আর একটা চাকরি পাওয়া ছেলের মধ্যে পার্থক্য কী হয় তোমাদের, সেটাই বলবো আজকে, যে কীভাবে কী পার্থক্যটা তৈরি হয়। তো তোমরা যখন প্রথম এসছো, তো একটা এক দুটো জিনিস আশা করি তোমরা মনে রাখবে, যেগুলো যেমন মানে স্যার আমাকে আমাদেরকে বলতো এগুলো, যে যখনই মানে কোনো কিছু পড়ছো তোমরা, সেগুলোকে না বারবার নিজেরা রিমেম্বার করবে, প্রত্যেকটা জিনিস নিজেদের মধ্যে রিমেম্বার করবে। তো এটা এখন হয় না, ধীরে ধীরে তৈরি হয় জিনিসটা, যে বারবার নিজের মাথার মধ্যে ওগুলো ঘোরানো, কোশ্চেনগুলোকে নিজে নিজে কথা বলা। তো এগুলো যখন ওই রকম জিনিসটা চলে আসবে না তোমাদের মাঝখানে, তখন চাকরি পাওয়াটা একটু ইজি হয়। আরও অনেক জিনিস আছে স্যার আমাদের বলতেন, যেমন আমরা কি করি, মোবাইল ঘাঁটি, শুয়ে থাকি, হ্যাঁ অন্য জিনিস ভাবি, অন্য জিনিস নিয়ে টেনশন করি। তো স্যার আমাদের কি বলতেন যে আমাদের মাথাটাকে যদি একশো পার্সেন্ট ধরি, তো আমরা ভাগাভাগি করছি পঁচিশ পার্সেন্ট করে, পঁচিশ পার্সেন্ট পড়াশোনা, পঁচিশ পার্সেন্ট মোবাইল, তো হ্যাঁ অন্য কাজে।
বা অন্য কাজ।
তো আমরা যে কী করি, যদি এরকম ভাগাভাগি করি তাহলে আমাদের পড়াশোনাটা হবে না, নর্মালি হবে না ওই জিনিসটা। তোমরা যদি গোটা জিনিসটাকে এক জায়গায় আনো, যে মোবাইল ছেড়ে দাও, খুব দরকার না পড়লে দরকার নেই, হোয়াটসঅ্যাপ এগুলো, ফেসবুক এগুলো পরেও করা যাবে। তো এগুলো আমি তো নিজে ছেড়ে দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপ ফেসবুক এগুলো মোটামুটি ছ বছরের মতো ছেড়ে দিয়েছিলাম পুরোপুরি, কারণ এটা পাওয়ার লক্ষ্য ছিল। আর আর একটা কথা কি যে আমি
এবার ওই ওই পরীক্ষা সম্পর্কে একটু বল, মানে এনটিপিসি পরীক্ষা পরীক্ষা সম্পর্কে, মানে কিরমভাবে পরীক্ষা দিয়েছিলিস বা মানে কিভাবে এগোনো যাবে আর কি।
আচ্ছা এনটিপিসিতে, আচ্ছা তো আমি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে ওটা তো মানে যে আপনার থেকে যখন আমি এখানে ভর্তি হয় তখন থেকেই বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আমি ভর্তি হয়েছিলাম দু হাজার উনিশে, রিমা ম্যামের কাছে ভর্তি হয়েছিলাম, তখন স্যার ছিলেন না। তো এবারে এখানে ভর্তি হওয়ার পরে স্বাভাবিক তোমাদের মতনই এসছি, কিছু জানি না বলতে গেলে। ফার্স্ট এক্সামে স্যারের কাছে আমি থার্টি এইট পেয়েছিলাম স্যারের কাছে, কারণ তার আগে আমি লোকো পাইলট দিয়েছিলাম দু হাজার আঠেরো, তো ওখানে আমার হয়নি, ইয়েতে কি বলে আমার সিবিটি টুতে হয়নি ওখানে। তো তারপরে আমি স্যারের কাছে ভর্তি হয়ে কিছু কিছু জানতাম, তো ওই জন্য আমি আটত্রিশ পেয়েছিলাম স্যারের কাছে। আর এবারে জিনিসগুলো কিভাবে হয়, আমার এখানে তিন চারটে বন্ধু ছিল, এই তপোবনের এদিকে থাকতো মেসে, সব ওরা এখানে থাকতেন। তো ওদের সঙ্গে আমার পরিচিতি ছিল, কারণ ওরা ব্যাচমেট ছিল আমার। তো ওদের সঙ্গে থাকতে থাকতে না জিনিসগুলো ধীরে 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 তৈরি হয়ে গেছিলো আমার। এবার যে জিনিসটা আমার অভাব ছিল না, যে আমার মোটিভেশন ছিল না, বা আমি অতটা জানতাম না এই ব্যাপারে যে কিভাবে কি পড়াশোনা করলে কি হবে, তো ওটা আমি পেয়েছিলাম স্যারের কাছে, মেনলি তপোবনে আমি ওটা পেয়ে গেছিলাম। তো ওই যে এনার্জিটা না স্যার আমাকে দিয়ে দিয়েছিলেন যে কি করতে হবে বা কি করতে হবে না। তো আর সবথেকে বড় কথা, আমাদের ব্যাচে যারা দু তিনজন যারা হয়নি যাদের, তাদের মধ্যে আমি কি দেখতে পাই যে তারা না স্যারের কথাগুলো পুরোপুরিভাবে মানেনি, ঠিক আছে। স্যার যেগুলো বলতো হয়তো সেগুলো শুনেও না শোনার ভান করেছে। তো ওই জিনিসগুলো না রাখাই ভালো।
নিজেকে বড় ভেবে লাভ নেই স্যারের থেকে, ঠিক আছে না? নিজেকে ডাউন করো, নিজেকে হাম্বল করো, ঠিক আছে? ওটা যদি হাম্বল করো না নিজেকে, তুমি এখন ধরে নাও তোমরা এখানে পড়তে এসছো, তো এটা ধরো যে তোমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ঠিক আছে না? তো আমি এটা ধরেছিলাম যে আমার দেওয়ালে পুরো পিঠ ঠেকে গেছে, কারণ আমি বিটেক করেছি ইলেকট্রিক্যালে, তো সেখানে আমার চাকরি পাইনি নয়, চাকরি পেয়েছি, কিন্তু অনেক কম টাকা। বা আমি যখন এখানে পড়তে আসি তখন আমি প্রাইভেটে কাজ করছি, আপনার আসানসোলে কাজ করছি।
তুই অফলাইনে পড়তিস তো?
হ্যাঁ, আমি একদিন করে আসতাম।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে অত দূর থেকে আসতিস,
হ্যাঁ, বা আসলে আমার ছিল, আমি সোম থেকে শনিবার আমি কাজ করতাম প্রাইভেটে, আর শনিবার দিন বিকেলে বাড়ি আসতাম। আমি একটা দিনই ক্লাস করতাম, আসলে সাড়ে দুটো দিন ক্লাস হতো, তো আমি একটা দিন আসতাম। এবারে আমাদের ওখানে গ্রাম থেকে আসতাম, অন্ডাল থেকে। এবারে ওখানে অগ্নিবীণা বলে একটা ট্রেন আছে, ওই ট্রেনটা ধরে আসতাম, ভোরের ট্রেনটা।
চিন্তা করে দেখো তাহলে।
ট্রেনটা আসতাম ধরে এখানে বন্ধুগুলোর কাছে জাস্ট ফ্রেশ হয়ে নিতাম। ফ্রেশ হওয়ার পর আমি স্যারের ক্লাসে আসতাম। মানে স্যার তো অনেকবার বকেওছেন সাড়ে তিনটের সময় বাড়ি যাওয়ার জন্য, সাড়ে তিনটের সময় পালিয়ে যেতাম। স্যার পড়াতেন সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত, আমরা সাড়ে তিনটের সময় পালিয়ে যেতাম আমরা, কারণ আমাদেরকে সাড়ে চারটের সময় ময়ূরাক্ষীটা ধরে বাড়ি যেতে হবে।
ওই মেয়েটা কান্না শুরু করে দিয়েছে, দেখ ওই দেখ কাঁদছে। কেন কাঁদছে বলতো?
সাড়ে চারটের সময়।
মানে ওর বাড়ি অনেক দূরে, ও কান্না ও রিয়েলাইজ করছে ব্যাপারটা, তাই তো?
আচ্ছা,
ওই চোখ দিয়ে জল বেরোচ্ছে।
তো এবারে ওই ওই যে আমি গেছি, বাড়ি গেছি, পড়েছি, হ্যাঁ, তারপরে সকালবেলায় ট্রেন ধরেছি, এগুলো না একটা করেছি, কারণ ওটা জোশ ছিল একটা মনের মধ্যে। তার সঙ্গে না সব থেকে দরকার ছিল কি বলতো, মানুষের কথাগুলো। এই চারিদিকের লোকগুলো কথা বলবে না এক একটা, তোমাকে হেয় করার জন্য, তোমাকে ছোট করার জন্য, যে অনেকেই বলবে তোর দ্বারা হবে না, আরে এসব করে কি হবে, প্রাইভেটে কাজ করে নে, দু তিন বছর পর স্যালারি বেড়ে যাবে। আমি এমনকি আমি যখন N T P C C B T two clear করি না, তখনও আমাকে অনেকে বলেছিল যে অনেক সময় লাগছে, আর আমাদের তো কোভিড চলে এসেছিলো দু হাজার একুশের জানুয়ারিতে।
হ্যাঁ, দু বছর তো এমনি লস হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু আমি আমার পেয়েছি, আমার আসলে পড়েও ছিলাম ভালোভাবে, একদম সিরিয়াসভাবে পড়েছিলাম। তার আগে অনেকগুলো এক্সাম দিয়েছিলাম, ডিএফসিসিআইএল দিয়েছিলাম, তারপরে আরও ছোটোখাটো যে exam, Khadi and Village Industries Commission, ওদের এক্সামগুলো দিয়েছিলাম না, নিজের যে দমটা না বুঝে গেছিলাম যে আমি কোথায় পারছি না বা কোথায় ফল্ট হচ্ছে আমার, সেগুলো বুঝে গেছিলাম পুরোপুরি।
hmm,
তো আমার এনটিপিসি সিবিটি ওয়ানে আমার কিন্তু আমি অ্যাটেম্প করেছিলাম একশোতে এইট্টি ফাইভ, আর সেখানে আমার মোটেই তিনটে ভুল হয়েছিল। নিজের কাছে শকিং ছিল, আমি পড়েও ছিলাম ঠিক মতন, কিন্তু বাকি বন্ধুদের থেকে যারা ছিল আর কি, তাদের থেকে আমার রেজাল্ট ভালো হয়েছিল। এইট্টি ফাইভ এসছিলো, এইট্টি ফাইভে তিনটে ভুল করেছিলাম, এইট্টি টু এসছিলো, আর তারপরে নর্মালাইজ হয়ে এইট্টি সেভেন হয় ওটা।
ইউআরে কাটে।
তো আমার ইউআর ছিল, আমার জেনারেল ছিল।
তো আমার ওটা হয়েছিল টিসিএস গীতবিতানে। তারপর কিন্তু ছাড়িনি। তো আমাদের কিন্তু দু হাজার একুশের জানুয়ারির পরে দু হাজার বাইশে এক্সাম হয়, মাঝখানে কিন্তু এক বছর টানা গ্যাপ ছিল কোভিডের জন্য। তো দু হাজার বাইশে মে মাসে নয় আর দশ আমার সম্বলপুরে এক্সাম হয় আপনার উড়িষ্যাতে। তো ওখানে আমি দিই সাধারণতভাবে। আর সত্যি কথা বলতে গেলে চিন্তা করতে পারেন, ন তারিখ আমি এক্সাম দিয়ে এসেছি, আমার এক্সাম খারাপ গেছে, স্টেশন মাস্টারটা লেভেল সিক্সটা আমার খারাপ গেছে, সিক্সটি নাইন পেয়েছিলাম লেভেল সিক্সে। তো খারাপ গেছিলাম, স্যারকে ফোন করেছিলাম সেদিন রাতে যে স্যার আমার এক্সাম ভালো হয়নি। স্যার আমাকে বলেছিল যে ঠিক আছে, যেটা হয়ে গেছে ওটা নিয়ে ভেবে আর লাভ নেই, এবার লেভেল ফোরটা নিয়ে ভাব। আমি সেই রাতে ঘুমাতে পারিনি। আসলে আমার এগুলো না শুরু হয়ে গেছিলো এই প্যানিক অ্যাটাকগুলো, রাতে ঘুম হতো না। তারপরে আমি যখন বাড়িতে পড়াশোনা করতাম না, আমি রাত দুটো তিনটে পর্যন্ত পড়ে নিতাম। স্যার একটা কথা বলেছিল যে দুটো তিনটে পর্যন্ত পড়লেও না পরের দিনকে নটার আটটা নটার মধ্যে উঠে যাবি, এমন নয় যে তিনটের সময় ঘুমালি মানে বারোটার সময় উঠবি, ওইরকম করবি না, একটা ডিসিপ্লিন যেন থাকে। আর ওই রাতে ঘুম আসতো না, কেন আসতো না? কারণ এই যে যখন এই হিস্ট্রি পড়তাম, আকবর হোক বাবর হোক এরা মাথায় ঘোরাঘুরি করতো, ঠিক আছে। তারপর জিওগ্রাফি পড়ছি, তো আপনার কি বলে আপনার দেশের নামগুলো কোথায় কোন পর্বতমালা হেনা তেনা এগুলো মাথায় ঘোরাঘুরি করছে, যে এইসব জিনিসগুলো। পলিটিক্যাল সায়েন্স যেন মনে হচ্ছে যে আমি যেগুলো সংবিধান তৈরি হয় আমি বানিয়েছি সংবিধানটা, ঠিক আছে, এরকম মনে হতো আমার যে আমি বানিয়েছি সংবিধান, সব কিছু আর্টিকেলগুলো, এতগুলো আর্টিকেল সব মুখস্থ রাখা, ঠিক আছে। এবারে সব থেকে সুবিধা হয়েছিল স্যারের যে নোটগুলো ছিল না, আমি জানি না ওগুলো কত কতজন ফলো করে স্যারের নোটগুলোকে। স্যারের নোটগুলো আমি না পুরো ছিঁড়ে দিয়েছিলাম পড়ে পড়ে, মানে এতবার পড়েছি ওগুলো যে জেরক্স করতে হয়েছিল সেকেন্ড টাইম। স্যারেরই ছাত্র একজন, মানে ওর না অল্পর জন্য আটকে যাচ্ছে, অল্পর জন্য আটকে যাচ্ছে কথা বলে, ঠিক আছে। তো ওর আর আমার মধ্যে একসঙ্গে পড়াশোনা করেছি দুজনেই, কিন্তু ওর আর আমার মধ্যে পার্থক্য একটাই হয়ে গেছে যে কি মানে কীরকম যে স্যারের যে নোটগুলোকে না, আমি বলেছি যে আমি ওকে লাস্ট টাইম জিজ্ঞেস করলাম যে স্যারের নোটগুলো পড়েছিলি সব, যে ডান্সের ইয়েগুলো ছিল, যে আপনার বাদ্যযন্ত্র যে কে কে বাজায় সে সেই সব নামগুলো, যে বাদ্যযন্ত্রগুলো কে কে বাজাচ্ছে, এমন একটা সিচুয়েশান আসবে না যখন এই বাদ্যযন্ত্রের নাম কে কে বাজাচ্ছে না সেগুলো মুখস্থ থাকবে, মুখস্থ থাকবে। ওগুলো কীভাবে করতে হবে না, ওগুলো না বারবার রিপিট মারতে হবে। একটা জিনিস একদিনে হয়নি, আমাদেরকে না ছোটো থেকে বলে এসছে যে প্রথম চাঁদে পা দিয়েছিল কোন দেশ বা কে পা দিয়েছিল হেনাতে, এইগুলো তো প্রথম থেকে আমাদের ছোটো থেকে বারবার মাথায় দেয়, প্রথম প্রধানমন্ত্রীকে বারবার করে বলে তো বাবা মারা। তো এই জিনিসগুলো একদিনে হয়নি, কিন্তু ধীরে ধীরে হয়। মানে প্রতিদিন একটা জিনিস পড়ো, একটা জিনিসই পড়ো।
যখনই সময় হবে, যখন তোমার কমফোর্টেবল ফিল করবে সেরকমভাবে। তো এইভাবেই দু হাজার বাইশের নয় মে দশই মে আমাদের লেভেল সিক্স ফোর হয়। তারপর জুনে আমাদের লেভেল ফাইভ থ্রি টু তিনটে হয়েছিল, তিনটেই ভালো গেছিলো, সবগুলোতেই ভালো মার্কস ছিল। লেভেল ফাইভে eighty one point three three ছিল আমার, কিন্তু কাট অফও eighty one point three three. কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার টাইপিং ক্লিয়ার হয়নি। টাইপিং ছিল আমার twenty nine point seven six, যেটা রেলওয়েতে থার্টি চাই, তো ওই কারণে আমার হয়নি। আর সাইকো আগে আমি দিয়েছিলাম লোকো পাইলটে, তো সাইকোতে এক নাম্বার বেশি হয়ে যায়, তো ক্লিয়ার হয়ে যায় আমার সাইকোতে, তো ওখানে কোনো অসুবিধা হয়নি। তো এবার লেভেল টু থ্রি ফাইভ হলো, দিয়ে আবার সাইকোর কাছে স্যারের জন্য স্যারের কাছে এসেছিলাম। সাইকো দিয়েছি কি পরিস্থিতিতে, থার্টি জুলাই আমার সাইকো এক্সাম ছিল, থার্টি জুলাই দু হাজার বাইশের তা সাইকো এক্সাম ছিল। সেই সময় আমার বাবা অসুস্থ, জেঠা, আমার যে বড় জেঠা উনি বিছানায় পড়ে, সেই সময় সেই সময় এসে এক্সাম দিয়েছি। আর চারই আগস্ট আমার জেঠা মারা গেছিলো, বড় জেঠা। তো বারোই আগস্ট আমার টাইপিংয়ের পরীক্ষা ছিল। আমি এসছিলাম না, রাত্রেবেলায় তো ঘুম আসেনি, স্বাভাবিক জিনিস, চাকরি যতই না হবে ঘুম যদি না আসে বেটা চাকরি হবেই, কেউ আটকাতে পারবে না। যদি ঘুম না আসছে, টেনশন হচ্ছে কি হবে, অনেকের সিচুয়েশান থাকে, সবাইকার সিচুয়েশান সেম না, যে বাবা অসুস্থ, বাবা কাজ করতে পারছে না, অনেকেরই আছে সিচুয়েশান, তারা বুঝতে পারবে জিনিসগুলো যে কি অবস্থাটা হয় সেই মুহূর্তে বাড়িতে।
এক না।
তো ওই রকম পরিস্থিতিতে পড়াশোনা করে চাকরি পাওয়াটা যে সবাইকার সব রকম সিচুয়েশান থাকে না। আর বিশেষ করে অনেক গ্রামের লোক, তারা না এই সরকারি চাকরি প্রিপারেশন নেওয়া এই জিনিসটাকে না ছোটোভাবে দেখে, যে আসলে কি আমাদের ওইদিকে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড আছে তো, তো অনেকেই চাকরি করে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডে, তারা কীভাবে যে এইরকম মানে হেন্য করা, যে বিটেক করে বসে আছে, এইসব জিনিসগুলো না শুনতে হয়, আর শুনলেই চাকরি হয় এগুলোতে। আর স্যারের যে কথাগুলো আছে না, আমি না শুনেছি, আমি না প্রত্যেকটি কথা শুনি, এখনও বন্ধুদের সঙ্গে আলোচনা করি না, স্যারের কথাগুলো বলি যে স্যার এগুলো বলতো। এই যে স্যারের একটা স্টুডেন্টের কথা বললাম, ওকেও বলেছি যে স্যারের এই কথাগুলো মনে আছে, যে এইগুলো তুই রিমেম্বার করেছিস, যে স্যার যেগুলো বলতো রিপিট করাটা বারবার এগুলো, আর স্যার যে বলতো যে এদিক ওদিক সময় নষ্ট করা, ওরও তাই সেম প্রবলেম। বাবা দোকান আছে ওখানে বসে ছেলেটা, পড়ছে কিন্তু এখনও পড়ছে, ঠিক আছে, গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছে এবারে, তো পড়ছে, এমন নয় যে সবাই পড়ছে, ঠিক আছে। আর তোমাদের মধ্যে অনেকে হয়তো পাবে, অনেকে হয়তো পাবে না, কিন্তু চেষ্টা করবে না নিজেকে না পুরোপুরিভাবে একটা রুমে বন্ধ করে নেওয়ার, ঠিক আছে না। কারণ এই চার বছর যদি পড়ে নাও না বাবা, তো নেক্সট যে থার্টি থার্টি ইয়ার্স আসবে না তোমাদের কাছে, সেটা অনেক ভালো হবে। যদি এই চার বছর একটু শুনে নাও, একটু পড়ে নাও এই সময় সব কিছু ছেড়ে, তারপরে সব ঠিক হয়ে যাবে তখন। তখন এগুলো পেছন দিকে তাকাবে, নিজেই হাসবে যে আমি কি করেছি সে সময়। আমার বাড়িতে আমাকে সবাই পাগল বলতো, কারণ আমি নিজেই বকতাম, ঠিক আছে, নিজের নিজের সঙ্গে কথা বলতাম, কেউ তো ছিল না বন্ধু আমার। নিজেই হয়তো কখনো যে বললাম না হিস্টোরি হিস্টোরিক্যাল যেগুলো জিনিস ছিল সেগুলো আমি নিজেই হয়ে যেতাম, নিজেই নিজেকে বানিয়ে নিতাম। আর সব জায়গায় লিখে রাখতাম, ওই জানলা জানলার এগুলোতে লিখে রাখতাম, ওগুলো সব লিখে রাখতাম, ওগুলো ওগুলো বারবার পড়তাম, যখনই দরকার হতো ওগুলো পড়ে নিতাম।
আলটিমেট ওদের
তো একটু পাগল হওয়ার দরকার আছে তোমাদের, বারবার করে পড়ো।
এবার পাঁচ পাঁচ লাইন বলে দে এবার, পাঁচ লাইন যে এক দূর কথা একটুখানি এদেরকে বলে দে কী করতে হবে। পাঁচ লাইন মানে যে ভালো করে খাওয়া, ঘুমানো বা কত কিরম পড়া,
মানে আচ্ছা, তো এবারে ঘুমানো খাওয়া এগুলো তো তোমাদের নিজেদের উপর নির্ভর করে, কিন্তু স্যার আমাদেরকে বলতেন একটা কথা। একবার আমার স্যারকে আমি ফোন করেছিলাম, স্যার রাতে আমার ঘুম আসছে না, এই বলতাম না ঘুম আসছে না আমার, আমি স্যারকে ফোন করেছিলাম রাতে ঘুম আসছে না আমার। স্যার আমাকে বলতো কি যে ইয়ে খা, ভাত খেয়ে নে, মার ভাত খেয়ে নে, দিয়ে মার ভাত খেলে দেখবি ভালো ঘুম আসে, ঘুমিয়ে পড়বি, ঠিক আছে। তো এবারে যার যেমন অ্যাভেলেবিলিটি আছে, খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথা নেই, কিন্তু অল্প রাত্রেবেলায় কম খেলে ভালো হয় যদি পড়াশোনা করো, ঠিক আছে। রাত্রেবেলায় পড়তে ইচ্ছা হয় দুটো তিনটে পর্যন্ত, আমি তো পড়তাম ভাই দুটো পর্যন্ত, হ্যাঁ যখন যেমন ভালো লাগে, সে সকালে উঠে পড়তে পারে, আবার রাতেও পড়তে পারে, হ্যাঁ রেগুলার।
যার যখন ভালো লাগবে পড়বে, আর রেগুলার বেসিস পড়তে হবে। হ্যাঁ,
কিন্তু যে যেটা করবে, এমন নয় একদিন সকালে পড়লাম একদিন রাতে পড়লাম, ওই রকম নয়। নিজেকে একটা ডিসিপ্লিনের মধ্যে রাখবে যে আমি সকালে এই টাইমটা আমি পড়ছি, আমার কাছে এত টাইম আছে। নিজের কাছে না একটা কপি বুক রাখবে এরকম, যে আজকে আমি এই টপিকগুলো পড়বো সারাদিনে, রাত্রে গিয়ে দেখবে ওগুলো হয়েছে কিনা, আমার ওই টপিকগুলো ক্লিয়ার হয়েছে কিনা। যদি না হয় না, আবার পরের দিন পড়বে ওগুলো, হতাশ হবে না। এখন থেকে শুরু করলে মক টেস্টগুলো যখনই স্যারের কাছে দেবে সেগুলো ভালো করে রিভাইজ মারবে, ঠিক আছে না? বা যেগুলো দেখবে একটা কোশ্চেন বারবার পড়ছে, এটা কিন্তু স্যার ইচ্ছা করে দিচ্ছে, স্যারও জানে যে ওই কোশ্চেনে ওই কোশ্চেনটা আগেরবারে দিয়েছিলাম, স্যারও জানে কেন দিচ্ছে জানো, তোমাদের মাথায় ঢোকানোর জন্য কোশ্চেনগুলোকে, তোমাদের মাথাতেই কোশ্চেনগুলো ঢোকানোর জন্য। পরীক্ষার হলে একটা জিনিস হয়, তোমার সময় বেশি থাকে না। আমি যেটা করেছিলাম, ম্যাথে আমার বেশি সময় নিত, রিজনিং আমার বেশি সময় নিত, তা আমি কি করতাম, এই জিকে সায়েন্স এগুলো না এতই স্ট্রং করে নিয়েছিলাম না, আমার বেশিক্ষণ ভাবতে সময় লাগতো না। কোশ্চেন দেখলাম শুধু অ্যান্সারটা টিক দিয়ে বেরিয়ে যেতাম, বাকিগুলো নিয়ে ভাববোই না, ঠিক আছে। যা ভাববো লাস্টের দশ মিনিটে, তার আগে আমি কিচ্ছু ভাববো না। আমার এই গ্রুপ ডি, আমার গ্রুপ ডি ক্লিয়ার হয়েছে, আমি এখন এটাতে আছি ঠিকই, আমার গ্রুপ ডি ক্লিয়ার হয়েছিল। আমি হুবলিতে মেডিকেল দিয়ে এসেছি, হুবলিতে দৌড়ে এসেছি। আমি ওখানে রেল হুইল ফ্যাক্টরি যে আমাদের আছে না আপনার ইয়েলে হাঙ্কাতে, ওখানে রেল হুইল ফ্যাক্টরি ইয়েলে হাঙ্কাতে আমি অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ ইলেকট্রিক্যালে জয়েন করি, ওখানে ওখানে কাজও করেছি। তো এইসব জিনিসগুলো এমনি এমনি হয় না।
আমি না দৌড়ে অত ভালো ছিলাম না, এটা একটা জোশ লাগে, নিজের মনের মধ্যে একটা মোটিভেশন লাগে যে আমাকে এটা করতেই হবে, ঠিক আছে। আর নিজেদের মধ্যে নিজেকে একটু চেপে রাখো এই সময়, কাউকে কিছু বলার দরকার নেই যে তোমরা ভবিষ্যতে এখান থেকেই পাবে, কিন্তু নিজেদেরকে চেপে রাখবে, সবাইকে বলে বেড়ানোর কোনো দরকার নেই যে আমি পড়ছি তো এই, এই, এইটা পড়লাম আজকে, এইটা পড়লাম, এই দিকটা করলাম, কিছু বলার দরকার নেই। নিজের মধ্যে থাকো, নিজের খাঁচায় বন্দি থাকো। বাড়িতে অত বারবার করে বলা এ মানে কোয়া করার কোনো দরকার নেই। শুধু এটুকু বলবে আমি তপোবনে পড়ছি, ঠিক আছে, এখন দেখি কি হয়, এরকম বলবে, আমি যেটা বলতাম। আর নিজেদের মধ্যে একটা ডিসিপ্লিন রাখবে, বারবার একটা জিনিস করবে, ঠিক আছে না, ঘুরে ফিরে একই জিনিস করবে, ম্যাথ করবে, স্যারের নোটগুলো দেখবে, ওগুলোকে হেলাফেলা ভাববে না, স্যার যে নোটগুলো দেবে পড়বে, ওগুলো বারবার করে পড়বে। আমি কিন্তু ওগুলো সাইডে রেখে পড়তাম বারবার, ঠিক আছে না। আর নিজেরা এগিয়ে যাও, ভালো করে করো। আশা করি তোমাদেরকে পরবর্তীকালে রেলওয়েতে দেখতে পাবো সবাইকে। আর অবশ্যই অবশ্যই।
হেল্প করিস ওদেরকে। আচ্ছা, তো আমরা শুভদীপের কাছে কাছে অনেক কিছু শুনলাম এবং ওর পার্সোনাল লাইফের অনেক কিছু তোমাদের কাছে শেয়ার করলো। আমার মনে হয় যেগুলো তোমাদের ইন ফিউচারে কাজে লাগবে। একজন আসপিরান্টের কী কী দরকার হয়? দরকার হয় হচ্ছে কি পড়বে, কিভাবে পড়বে, আর কিভাবে সেই পড়াশোনাটা সামনের দিকে চালিয়ে যাবে। তা ওর মধ্যে কিন্তু আমি তিন রকমেরই কথাবার্তা শুনতে পেলাম। আশা করি এগুলো তোমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। এনথুইজম যাকে একটা কথা বলে, এনার্জি লেভেলটা তোমাদের বাড়াবে, তাই তো? বাড়াবে তো? তা ওকে আমি আরও বড় হওয়ার জন্য শুভকামনা জানাচ্ছি, এগিয়ে চলুক। আর ওর ভাই, দুই ভাই এসেছে নাকি?
না এক এ এ ভর্তি হবে।
আচ্ছা, ওর যে ভাই ভর্তি হবে ও যেন চাকরি পেয়ে বেরিয়ে যাক এবং ফ্যামিলিটাকে আরও সুগঠিত করুক, এটাকে আমি বলতে পারি, ঠিক আছে?
Thank you sir,
আচ্ছা, best of luck.
thank you sir.